বন্ধুরা, আজ আমি চলে এসেছি পশ্চিম মেদিনীপুরে তিরিশ বিঘে জমিতে আড়াই হাজার পিস এঁচোড় গাছ লাগানো হচ্ছে। চলুন আজকে ভিডিও আপনাদের দেখাবো সমস্ত কিছু, কিভাবে চারাটা লাগানো হচ্ছে, কেন চাষি লাগাচ্ছেন। নিজে নেবেন? আচ্ছা,
এটা লিজে নেওয়া আছে আমাদের।
এটা নিজে নিয়েছে। আচ্ছা, এটা আপনার নিজস্ব না, মানে আপনি নিজে নিয়েছেন।
না, লিজে
তো বন্ধুরা, আমরা বলি যে জায়গা থাকলে অবশ্যই চাষ করুন, কিন্তু এখানে এসে বোঝা গেল একটা জিনিস যে আপনার জমি না থাকলে আপনি চাষ করতে পারবেন। অনেক জায়গায় জমি তো বেকার পড়ে থাকে নাকি দাদা?
একদম। এই জমিটা
যেমন এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার লাইভ প্রমাণ। এই জমিটা ঘাস, মানে এই জমিটা কেউ চাষ করেনি, সেখানে এই জমিটা বেকার পড়ে রয়েছে। তো দাদারা দিমাগ খাটালো যেই সব জায়গায় একটু দূরত্ব, আপনারা কি নানা রকম জায়গায় ভিজিট করছেন, জমি খুঁজেছেন, তাই তো?
করেছি অনেক জায়গায়। হুম হুম হুম
তো আপনারা চাইলেও জমি খুঁজতে পারেন। যে জায়গাগুলো দেখবেন আমাদের হাওড়া জেলায় অনেক জমি এখন অকেজো হয়ে পড়ে রয়েছে, সেই সব জায়গায় আপনারা মানে এসব মানে কৃষকের মানে জায়গা, সেসব কৃষকের সাথে আপনারা যোগাযোগ করুন যে দাদা এই জায়গাটা কি আপনি লিজে দিবেন? বিক্রি তো মানুষ করতে চাইবেন, এটা স্বাভাবিক বিষয়, এবং সকলের জায়গা কেনাও সম্ভব হবে না। তো আপনারা চাইলে লিজে নিতে পারেন। দাদা, এই যে আপনি লিজে নিয়েছেন, এক বিঘে কত পড়েছে?
আমাদের বিঘে হিসাবে নয়, এটা হচ্ছে আপনার নাইনটি নাইন ইয়ার্সে আপনার লিজ নেওয়া আছে, ঠিক আছে, নব্বই বছরের জন্য।
নব্বই বছর।
হ্যাঁ, এবং এটা আমাদের যে গ্রামের সঙ্গে লিজে নিয়েছি, ওদের আমাদের এগ্রিমেন্ট করা আছে, আমাদের প্রফিট থেকে একটা পার্সেন্টেজ তাদেরকে দেবো আমরা গ্রাম প্রফিটের পার্সেন্টেজ।
আচ্ছা, নব্বই বছরের এগ্রিমেন্ট, মানে তো ধরতে গেলে জমিটা আপনারই হয়ে গেল। নব্বই বছর এগ্রিমেন্ট মানে কি আপনার লাইফ তো শেষ।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন মাথায় করে গাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু জায়গাটা প্রচুর বড়, তো মাথায় করে অনেক কৃষক এখান থেকে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, তাই তো দাদা?
হুম হুম
তো ওইদিকেও আপনাদের অনেক কৃষক রয়েছে নাকি লাগানো চলছে?
লাগানো চলছে, গাছ লাগানো চলছে।
আমরা একটু ওদিকটা যেতে যেতে রয়ে গেলাম, চলুন চলুন ওদিকটা আমরা যাই নাকি। তো বন্ধুরা দেখছেন আমার সাথে দাদা আছেন। দাদা আপনার পরিচয়টা দিন।
নমস্কার, আমি পার্থপ্রতিম কুণ্ডু। আমি একজন ভারতীয় বায়ুসেনার চাকরি করতাম। কুড়ি বছর চাকরি করে আমি দু হাজার আঠারোতে চাকরি ছেড়ে দিয়ে এই কাজে নেমেছি।
হ্যাঁ, আপনি নেমেছেন। আচ্ছা, এই যে কাজে আপনি নেমেছেন, এটা আপনি জানলেন কিভাবে যে এই থাই ভ্যারাইটি, এটা থাই ভ্যারাইটি আপনি নিয়ে এসেছেন?
থাই ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
থাই ভ্যারাইটি নিয়ে এসেছেন তো? এই চারাটা নিয়ে এসেছেন কোন জায়গাতে আপনি?
এটা নিয়ে এসেছি আমরা শ্রীরামকৃষ্ণ নার্সারি, আরামবাগের কাছাকাছি,
শ্রীরামকৃষ্ণ নার্সারি, আরামবাগের কাছাকাছি, হুগলি ডিস্ট্রিক্ট।
পুলিশ।
আচ্ছা আচ্ছা, এই যে চাষটা যে হচ্ছে এখন পশ্চিমবঙ্গে জুড়ে এই চাষটা হচ্ছে, সমস্ত জায়গায় এই চাষটা হচ্ছে, প্রচার এখন বিভিন্ন জায়গায় আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রচার হচ্ছে নাকি?
হুম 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 হুম
তো আপনি কি ইউটিউব দেখেন?
আমি এটা আপনাকে বলে রাখি, মানে ইউটিউবকে আমি অশেষ ধন্যবাদ, মানে আমার এই কাজটা নামার জন্য আমি যে উদ্যোগটা পেয়েছি, যে অনুপ্রেরণা পেয়েছি, ইউটিউব থেকেই পেয়েছি।
হুম হুম ইউটিউব থেকে পেয়েছেন। আচ্ছা, মূলত আপনি বাংলা ভিডিও দেখেন তাই তো? বাংলা ইউটিউবে সবই দেখেন এগ্রিকালচার বিষয়ে।
বাংলা, হিন্দি, ইংলিশ সবই দেখি আমি এই বিষয়ে।
আচ্ছা, তো আপনি যেহেতু ইউটিউবে দেখেছেন, ইউটিউবে দেখে কি আপনাকে এই যে চারাটা কি আপনি অনলাইনে অর্ডার করলেন না
না না, আমি ইউটিউবে দেখেছি, তারপরে আমি অনেকগুলো নার্সারি ভিজিট করেছি, হ্যাঁ বাগান ভিজিট করেছি, এবং শ্রীরামকৃষ্ণ নার্সারি যখন গেছি, ওনার যে বাগানগুলো ভিজিট করেছি সেগুলো আমার বেস্ট লেগেছে।
বাগান ভিজিট করছেন?
মানে ওনার যে গাছের, হ্যাঁ অন্য নার্সারি ভিজিট করেছি, অন্য নার্সারি থেকে চারা নিয়ে যারা বাগান,
আচ্ছা, অন্য নার্সারিও আপনি ভিজিট করছিলেন? আচ্ছা, আপনি অন্য নার্সারি বলতে আপনি কোন ডিস্ট্রিক্ট গিয়েছিলেন?
আমি বাঁকুড়া গেছিলাম, হুগলিতে আরও একটা নার্সারি ওখানে গেছি, বিভিন্ন গেছি।
বাঁকুড়ায় গেছিলেন, ওখানে আছে, মানে বিভিন্ন জায়গায় নার্সারি দেখেছেন। তো তো আমরা অন্য নার্সারি নাম নিতে চাই না নাকি, কারণ সকলেরই যে যার একটা করে কোয়ালিটি থাকে।
না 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 হুম
তো আপনার সকলের দেখে কি মনে হলো এই শ্রীরামকৃষ্ণ নার্সারি যে শ্রীকান্ত দে উনি বেস্ট?
সকলের দেখে এটা মনে হলো এটা বেস্ট আমার, একদম একদম বেস্ট, একদম একদম।
হ্যাঁ, যেটি বলেন উনি সত্যি যে ওনার।
উনি যেটা বলেন যে আমার গাছে মিনিমাম আমি গ্যারান্টি নিচ্ছি তিরিশ কেজি ফলন আমি আমার তরফ থেকে দেবো, ওটা গ্যারান্টি একদম।
আচ্ছা,
আমি দেখেছি বাগান, ওনার বাগান ভিজিট করেও দেখেছি, তিরিশ নয়, আমি এবং চাষিদের সঙ্গে কথা বলে দেখেছি এবং নিজের চোখে দেখে এসেছি, প্রত্যেক গাছে সত্তর থেকে আশি থেকে এক কুইন্টালের মতো ফলন আমি দেখে এসেছি।
হুম, আচ্ছা দাদা, আপনি বলেন আপনি কি করেন, এর আগে কি করতেন?
এর আগে আমি ইন্ডিয়ান এয়ারফোর্সে সার্ভিস করতাম, ডিফেন্স সার্ভিস।
আচ্ছা, তার মানে আপনি একটা শিক্ষিত সম্মানীয় ব্যক্তি, তো আশা করি আপনি মিথ্যে কথা বলবেন না।
না, কেন মিথ্যে বলতে যাবো কেন?
আপনাকে যে শ্রীকান্ত দা উনি কি আপনাকে কিন্তু পয়সা পয়সা খাইয়ে রাখছে আগে দিয়ে?
না না না, সেরকম কেন বিষয় হবে, সেরকম কোনো বিষয়ই নাই এখানে।
হ্যাঁ, যেহেতু আমরা দাদার প্রত্যেকটা জায়গায় ভিজিট করি, ওনার বাগানটা ভালো বলে আমরা ভিজিট করি, এবং মানুষ আমাদের কৃষক বন্ধুরা ওরকম ভিডিও দেখতে পছন্দ করে যে ফলন্ত গাছ, যেসব গাছে ফলন প্রচুর।
একদম একদম একদম।
তো আজকে আমি যে গাছটা দেখাচ্ছি এই গাছে কিন্তু ফলন নেই, ঠিক আছে? তো এটা তো একটা চিটিংবাজি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে নাকি? আচ্ছা, এর কারণে কি কিছু আপনাকে গ্যারান্টি দিয়েছে?
উনি গ্যারান্টি বলতে আমি বললাম তো, উনি গ্যারান্টি দিয়েছেন।
আপনাকে কি ওই চারাটা দিচ্ছে? এটা কি শিওর আপনি?
হ্যাঁ একদম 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 হ্যাঁ।
হ্যাঁ, শিওর আপনি? এটা তো আপনি ফল দেখতে পাচ্ছেন না, বড় বড় গাছে তো আপনি ফল দেখছেন এক দেড় বছরের গাছে। এটা আপনার ক মাসের গাছ?
দেখুন, একটা মানুষের উপরে বিশ্বাস, এটা তো আপনার হার্ডলি দশ দিনের গাছ, দশ থেকে এক মাস ম্যাক্সিমাম, এক মাস মধ্যে ড্রাফটিং করে যা উনি রেখেছেন সেখান থেকে নিয়ে এসেছি আমরা, ঠিক আছে।
এটা তো হয় হ্যাঁ দশ দিনের কি এক মাসের মধ্যে হবে না? হ্যাঁ সাপোজ, হ্যাঁ হ্যাঁ। তো এটা কি শিওর সেই কোয়ালিটির গাছটা হবে?
আমি তো এটুকু মানে মানুষের উপর বিশ্বাস রেখে যেটা বলতে পারি, এটা শিওর বিশ্বাস রেখেছি আমি, বিশ্বাস করা যেতে পারে, অবশ্যই বিশ্বাস করা যেতে পারে।
আপনি বিশ্বাস রেখেছেন, বিশ্বাস করা যেতে পারে নাকি? তো বন্ধুরা আপনারা বিশ্বাস করতে পারেন, বিশ্বাস করতে পারে তো বন্ধুরা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
কেন ওনার নার্সারি থেকে চারা নিয়ে এসে আমার জাস্ট পাশে গ্রামে একটা বাগান আছে, আপনার হয়তো গেলেও যেতে পারেন, ওনার সত্তরখানা গাছ আছে।
হুম,
গাছটা, হ্যাঁ গাছটা বয়স হচ্ছে আপনার সাত মাস, কিন্তু এখনই ফুল চলে এসছে,
সত্তরখানা, আচ্ছা, হুম, ফুল চলেছে সাত মাস। এটা কি আপনাদের কাটিং করা হচ্ছে নাকি? কাটিং করে আপনাকে লাগাতে হবে, পলিথিনটা মানে কেটে ফেলতে হবে, হ্যাঁ তাই তো?
কাটিং করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিথিনটা ফেলে, হ্যাঁ পলিথিনটা কেটে ফেলে দিয়ে লাগাতে হবে।
এটা আপনাকে বলেছেন উনি যে পলিথিন কেটে ফেলে দিতে হবে, যেমন বিভিন্ন গাছ লাগাতে গেলে করতে হয়।
হ্যাঁ হুম হুম অবশ্যই অবশ্যই, যে কোনো গাছ লাগালে আপনি যে ইয়ে থাকে চারা গাছের, এটা কাভারটা কেটে ফেলে দিতে হবে।
আচ্ছা, এই যে গাছ লাগাচ্ছেন, এই যে গাছ লাগাবার প্রতি কি আপনার মনে হচ্ছে যে কিছু স্পেশাল আপনাকে কোনো টিপস বলেছে? যে
টিপস বলতে একটা উনি বলেছেন, ঠিক আছে, যে ধরুন এই যে চারা গাছটা যেখানে ড্রাফটিং জয়েন্টটা আছে, তার দু আঙুল নিচে আপনাকে পর্যন্ত মাটি ঢাকা দিতে হবে, এবং এই সম্পূর্ণ যে এই মাটিটা, এটা থাকতে হবে মাটির নিচে থাকতে হবে,
হ্যাঁ, হুম হুম, আচ্ছা। আচ্ছা, তো বন্ধুরা একটু দেখে নিন, আমি বলে দিই। দাদা যেটা বলছেন, মানে যেখান থেকে চারাটা নিয়েছেন শ্রী রামকৃষ্ণ নার্সারি, সেখান তো দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কলমটা কাটা রয়েছে, এই কলম কাটার ঠিক দুই ইঞ্চি নিচে নাকি?
দু আঙুল নিচে।
তো এই দু আঙুল নিচে মানে প্রায় দুই ইঞ্চি হয়ে যাবে। এই দু আঙুল নিচে মানে সামান্য পরিমাণ, মানে যে গাছটা রয়েছে এই গাছের গোড়া দিয়ে একটু উপরে মাটিটা দিয়ে আর কি জমাটি করে দিতে হবে নাকি?
ঢাকা দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, যদি বেশি দিয়ে দেয় কি অঘটন ঘটতে পারে নাকি?
অঘটন বলতে আপনার গাছটা দিয়ে এই ড্রাফটিং করতে এসে যায় মাটি, গাছটা কিন্তু বাঁচবে না, বাঁচবে না, হ্যাঁ, মারা মারা যেতে পারে।
হুম, বাজে না, উনি বলেছেন। এটা আপনার আপনার কথা, আপনার কি মনে হয় এটা সঠিক বলেছেন না?
সঠিক বলেছেন একদম।
এটা অবশ্যই সঠিক, কেননা যেহেতু এখানে একটা জয়েন্ট রয়েছে, হ্যাঁ হ্যাঁ, জয়েন্টে মাটি নিয়ে গেলে নানা রকম দিয়ে সমস্যা এসে যেতে পারে, সেখানে এটা লক্ষ্য রাখতে বলেছেন, তাই তো?
জয়েন্ট আছে এখানটা, ফাঙ্গাল একটা ইনফেকশন হয়ে যাবে, ব্যবস্থা ইয়ে থাকবে কোনো। হুম, একদম। হুম হুম,
আচ্ছা, এই জলটা কেমন পরিমাণে আপনাকে দিতে বলছেন? এখন কি জল দিবেন তো?
হ্যাঁ, জল তো অবশ্যই, যখন চারা গাছ লাগাচ্ছি সঙ্গে সঙ্গে আপনাকে এক মগ জল দিতে হবে, এবং এটা আপনাকে প্রত্যেক দিন সকালে এক মগ, বিকালে এক মগ জলটা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আমরা শুনেছি যে গাছের চারা মানে লাগানোর সময় যে টাইমে চারাটা লাগাতে হয় ওইটা হয় সকাল না বিকেল, এখন তো দুপুর, তো এখন লাগাচ্ছেন কেন? এখন তো গাছ আমরা শুনেছি যে মারা যাওয়ার সম্ভাবনা, এটা কি সত্য না মিথ্যে?
না, সকাল দুপুর এরকম ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার মেন হচ্ছে যখন গাছটা লাগা, আমি চারা গাছটা লাগাবো, সঙ্গে সঙ্গে আপনাকে জল ঢালতে হবে, জল দিতে হবে, তাহলে গাছটা সেরকম কোনো ক্ষতি হবে না।
জল ঢালতে হয়। আচ্ছা, না অনেকেই বলে না, আমরা যেটুকু শুনেছি যে রোদের সময় গাছে জল পড়লে গাছের পাতা জলে পড়ে যায়, এরকম একটা সমস্যা। তো আপনি তো দিনের বেলা লাগাচ্ছেন, আপনাকে এটাই লাগাতে বলেছেন, তাই তো?
হ্যাঁ, উনি তো বলেছেন কোনো অসুবিধা নেই।
তাহলে গাছের কোনো সমস্যা হলে দায়িত্ব তো ওনার থাকছে নাকি?
হুম হুম হুম, একদম একদম।
নাকি? আচ্ছা, আপনার সঙ্গে কি কোনো এগ্রিমেন্ট হয়?
কাদের এগ্রিমেন্ট?
এই যে আপনি যে গাছটা নিয়েছেন, এটা বিশ্বাস কীভাবে করবেন? আপনি তো পরে গেলেন ওনার কাছে যে দাদা আপনার কাছে চারা নিয়েছিলাম, চারাটা কিছু গাছ মারা গেছে, উনি হয়তো বললেন যে এটা আমার চারা নয়, আপনি প্রমাণ দেখান। বিল, হ্যাঁ
না না, এগ্রিমেন্ট তো অবশ্যই আছে আমাদের, ওনার বিল আছে, সবই আছে, সবই আছে, পাকা বিল আছে ওনার।
বিল আছে তো? আচ্ছা, পাকা বিল রয়েছে না?
হুম হুম,
তো ভয় নেই, ভয়ের কোনো বিষয় নেই।
না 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 না,
এটা এটা শেষ করো কথা বলো। তো ওই দিকটা তো গাছ লাগানো হচ্ছে নাকি দাদা?
হুম, লাগানো চলছে, গাছ লাগানো চলছে।
তো চলুন না আমরা একটু গাছগুলো লাগানো কেমন হচ্ছে এটা দেখিয়ে নিই নাকি?
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা আপনারা আসুন, গাছগুলো কীভাবে লাগানো হচ্ছে সেটা আপনারা দেখুন। এই যে দেখছেন এতে জল দেওয়া হয়েছে, এই হিসাবে গাছটা লাগানো হলো নাকি?
হুম,
আচ্ছা, এক পাশে একসাথে তিন পিস, তাই তো?
একটা মাদাই তিনটে গাছ লাগাচ্ছি আমরা।
আচ্ছা বন্ধুরা, আমরা আগে একটা ভিডিও করছিলাম, যে ভিডিওটা আপনারা দেখেছি আপনাদেরকে, যে একসাথে তিন পিস করে গাছ লাগানো লাগানো হচ্ছে, তো আপনারা দেখেছেন। এখানেও দেখছেন সেই একই সেম কেস। চলুন আগেও দেখি। এখন নতুন প্ল্যান যেহেতু দাদা দিচ্ছেন, দাদা মানে অ্যাডভান্স এগ্রিকালচার ওনার চ্যানেলের নাম আছে, আপনারা জানেন। তো উনি অ্যাডভান্স দিমাগ লাগান যে কিভাবে গাছপালা লাগালে, মানে এই যে এঁচোড় গাছটা লাগালে কিভাবে বেশি ফলন দিবে এবং বেশি উপকারিত হবে, সমস্ত কিছু ওনার বুদ্ধি উনি সবসময় খাটাতে থাকেন। আচ্ছা দাদা, আপনারা তো ওনাকে ফোন করেন, তো টাইম তো কি পান? অন্য অন্য তো নার্সারিরা ফোন করলে ঠিক মতো মানুষকে সময় দেয় না।
না না, এরকম আজ পর্যন্ত হয়নি। ওনাকে যখন ফোন করেছি উনি যদি ব্যস্ত থাকেন উনি পরে কল ব্যাক করেছে কিন্তু।
হ্যাঁ, কল ব্যাক করে দেয়। আচ্ছা, এবং আমরা তো ওখানে যাই, তো বন্ধুরা আমরা বলে দিই, তো ওনার ওখানে মনে হয় না আপনার ফোন মিস্টেক যাবে, ওনার দু তিনজন স্টাফ রয়েছে, তো ওনারা আপনারা ফোন রিসিভ করবেন।
প্লাস ওনার একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে।
আর অবশ্যই আপনারা ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই দিকে গাছ লাগানো হচ্ছে, দেখুন ঠিক প্রত্যেকটা গাছে প্যাকেট কেটে নেওয়া হচ্ছে। তো আমরা এখন দেখে দিই কত টাকা মাটি দেওয়া হচ্ছে, কি পরিমাণে গাছটা লাগানো হচ্ছে। দেখুন আচ্ছা, এই যে ঘাসগুলো নিয়েছে, ঘাসগুলো ছেড়ে দেবেন না? ও ছেড়ে দিচ্ছেন তো? তো বন্ধুরা দেখছেন, ঘাসগুলো ছেড়ে দিতে হবে, নাহলে এতে জঙ্গলটা বেশি হয়ে যাবে। এর মানে এর যে খাবারটা দেওয়া হবে, খাবারটা ঘাসগুলো খেয়ে নেবে। এটা হয়ে গেল, তাই তো?
হুম, ওটা লাগানো হয়ে গেল।
যেমন আপনাকে বললাম, ঠিক দু কড়া নিচে দেখতে পাচ্ছেন, মানে দু ইঞ্চি নিচেই মানে মাটিটা দেওয়া হচ্ছে, এরকম সেম। আচ্ছা দাদা, আমরা আপনার কাছে জিজ্ঞাসা করে নিতে চাই, এখন এখানে অনেকেই কাজ করছে আমি দেখতে পাচ্ছি, এখানে কতজন মানে আপনার স্টাফ আছে?
হুম হুম আমার স্টাফ আছে প্রায় পঞ্চাশ জন।
পঞ্চাশ জন।
হ্যাঁ, পঞ্চাশ হয়তো ডেলি সবাই আসতে পারে না, ঠিক আছে, যখন যে সময় পায় মোটামুটি ডেলি কুড়ি থেকে পঁচিশ জন আমার আছে আছে
আচ্ছা, আপনার স্টাফে মানে এগুলো আপনার পার্মানেন্ট স্টাফ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট স্টাফ এগুলো আমার।
আচ্ছা, এগুলো আপনার লাগাতে হয়, লাগার আপনার কাছে থাকে, তাই তো?
এরা আমার বাগানের দেখভাল করা, গাছে জল দেওয়া, ঠিক আছে, ঘাস,
এই স্টাফগুলো কি? আচ্ছা, এখানে আপনি কতজন স্টাফ রাখবেন, একজন কি দুজন? যে আপনি গাছ লাগাচ্ছেন, আপনার তো এখানে একটা হলো স্টাফের প্রয়োজন প্রত্যেক দিন।
সেরকম স্টাফ আমার এখানে পাঁচজন রাখা আছে, পাঁচজন রাখা আছে যারা, হ্যাঁ, যারা একদম এসে পুরো বাগানটা দেখভাল করবে, কখন কাকে কোন জায়গায় কাজে লাগাতে হবে, কি কাজ আছে, ঠিক আছে, সেটা আমরাও ইয়ে করি, প্লাস আমাদের পাঁচজন রাখা আছে পার্মানেন্ট।
পাঁচজন রাখা হয়েছে এখন থেকে, পাঁচজন রাখা রয়েছে। এই আপনার এরিয়াটা কত বড় হবে?
এটা আপাতত আমি কুড়ি বিঘায় শুরু করেছি, আর আরও কুড়ি বিঘা আমাদের লাগানোর প্ল্যানিং চলছে।
আর কুড়ি বিঘার মধ্যে আপনি লাগাবেন। তো আপাতত আপনার কত পিস বললেন? তিন হাজার, আড়াই হাজার পিস, আড়াই হাজার পিস আপনি গাছ নিয়ে এসেছেন।
আড়াই হাজার গাছ,
পরবর্তীকালে আরো কত লাগাবেন?
আরও আড়াই তিন হাজার লাগানোর প্ল্যান আছে
আড়াই তিন হাজার। পরবর্তী বলতে তবু কতদিন? বছর দেড়েক কি বছর দুয়েক?
বছর দেড়েকের মধ্যে।
বছর দেড়েকের মধ্যে। আপনি টাইম বেশি ইনভেস্ট করতে চাচ্ছেন না, লস করে দিলে যত পিছিয়ে হবে তত মানে চাষের দিকে লস হবে।
না না না, হুম হুম হুম
আমি যত আগে চাষ করতো তত আমার লাভ প্রফিট বেশি হবে না।
না, এটা আড়াই হাজার গাছেও কম প্রফিট হবে না।
হ্যাঁ স্যার, আপনার যেহেতু সেরকম সব সমস্ত কিছু সামলাবার ক্ষমতা রয়েছে, আপনি কেন লেট করবেন?
হুম, হ্যাঁ,
আপনার আপনারা সমস্ত রকম।
না লেট বলতে জমিটা এখন আমার রেডি নেই এখনও, জমিটা রেডি করবো তারপরে।
আচ্ছা, আর জমিটা রেডি নেই বলতে জমিটা কি কেমন রয়েছে?
জমিটা এখন লোকে চাষবাস করছে, ঠিক আছে, অন্যান্য, হ্যাঁ, ওটা লিজে নেবো, এটা লিজে নেওয়া আছে আমাদের।
আচ্ছা, লিজে দিয়েছেন নাকি? না নিজে নেবেন? আচ্ছা, এটা নিজে নিয়েছেন।
হুম,
আচ্ছা, এটা আপনার নিজস্ব না, মানে আপনি নিজে নিয়েছেন।
না লিজে
তো বন্ধুরা, আমরা বলি যে জায়গা থাকলে অবশ্যই চাষ করুন, কিন্তু এখানে এসে বোঝা গেল একটা জিনিস, যে আপনার জমি না থাকলে আপনি চাষ করতে পারবেন। অনেক জায়গায় জমি তো বেকার পড়ে থাকে নাকি দাদা?
একদম। এই জমিটা
যেমন এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার লাইভ প্রমাণ। এই জমিটা ঘাস, মানে এই জমিটা কেউ চাষ করেনি, সেখানে এই জমিটা বেকার পড়ে রয়েছে। তো দাদারা দিমাগ খাটালো যেই সব জায়গাটা দূরত্ব, আপনারা কি নানা রকম জায়গায় ভিজিট করছেন, জমি খুঁজেছেন, তাই তো?
করেছি অনেক জায়গায়। হুম হুম
তো আপনারা চাইলেও জমি খুঁজতে পারেন। যে জায়গাগুলো দেখবেন আমাদের হাওড়া জেলায় অনেক জমি এখন অকেজো হয়ে পড়ে রয়েছে, সেই সব জায়গায় আপনারা মানে এসব মানে কৃষকের মানে জায়গা, সেসব কৃষকের সাথে আপনারা যোগাযোগ করুন যে দাদা এই জায়গাটা কি আপনি লিজে দিবেন? বিক্রি তো মানুষ করতে চাইবেন, এটা স্বাভাবিক বিষয়, এবং সকলের জায়গা কেনাও সম্ভব হবে না। তো আপনারা চাইলে লিজে নিতে পারেন। দাদা, এই যে আপনি লিজে নিয়েছেন, এক বিঘে কত পড়েছে?
আমাদের বিঘে হিসাবে নয়, এটা হচ্ছে আপনার নাইনটি নাইন ইয়ার্সে আপনার লিজ নেওয়া আছে, নব্বই বছরের জন্য।
নব্বই বছর।
হ্যাঁ, এবং এটা আমাদের যে গ্রামের সঙ্গে লিজে নিয়েছি, ওদের আমাদের এগ্রিমেন্ট করা আছে, আমাদের প্রফিট থেকে একটা পার্সেন্টেজ তাদেরকে দেবো আমরা গ্রাম প্রফিটের পার্সেন্টেজ।
আচ্ছা, নব্বই বছরের এগ্রিমেন্ট মানে তো ধরতে গেলে জমিটা আপনারই হয়ে গেল। নব্বই বছর এগ্রিমেন্ট মানে কি আপনার লাইফ তো শেষ।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি তো আপনার মনে করে জীবনটা কাটাতে পারেন নাকি?
আমাদের কি আমাদের যে পরবর্তী হবে, ঠিক আছে, প্লাস যে গ্রামের যে আরও ইয়ে আছে তাদের যে বাচ্চা কাচ্চা হবে তাদেরও এই একই অবস্থা।
আপনার একটা পরের জেনারেশন একজন হয়ে যাবে তারও। হ্যাঁ, আরে তো দারুণ বিষয়, এটা এটা অসাধারণ বিষয় সত্যি।
আমাদের এটা একটা এটা একটা গ্রামের এটা ইনকামের একটা সোর্স হয়ে গেছে ধরুন এটা।
হ্যাঁ, ইনকামের সোর্স। আচ্ছা, তো এটা একটা খুবই ইন্টারেস্টিং বিষয় আপনারা শুনলেন। এই জমিটা নব্বই বছর তারা এগ্রিমেন্ট করেছে, তো নব্বই বছর মানে উনি আরামসে, ওনার তো লাইফ নব্বই বছর নাও যেতে পারে, তো উপরওয়ালা চাইলে হ্যাঁ দিতে পারে নাকি, সেটা উপরওয়ালার মর্জি।
হুম,
তো উনি মোটামুটি অ্যারেস্ট করে যেতে পারে নব্বই বছর, ওনার কোনো চিন্তাই নেই। গাছ লাগাবে, খালি একটু দেখভালের প্রয়োজন, ফল তো আসবেই, উনি বুঝে গেছে গেছে ফল আসবেই আসবে, গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
গাছ লাগালে ফল তো আসবেই, একদম গ্যারান্টি।
আচ্ছা দাদা, আপনি একটা মানে বুদ্ধিজীবী মানুষ, এই চাষবাসের বিষয়ে কিরকম একটা আপনার কি ধারণা, কি টেকনিক রাখা অবশ্যই দরকার প্রত্যেকটা কৃষকের?
দেখুন, টেকনিক বলতে একটাই বিষয় হচ্ছে গাছটাকে আপনার সঠিক মতো পরিচর্যা করা, গাছটাকে জল ঠিক মতো দিতে হবে এবং তার যে যে কোনো পোকামাকড় লাগে সেটা সঠিক সময় আপনাকে ওষুধ প্রয়োগ করতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে মেন বিষয়।
আচ্ছা, হুম হুম
বাকি গাছ আপনি আপ বড় হবে,
মানে যে কোনো জিনিস, যে কোনো জিনিস মানে নিজে যে কোনো জিনিস যাওয়ার আগে নিজেকে দায়িত্ব নিতে হবে নাকি?
দায়িত্ব নিতে হবে একদম।
এবং তার চর্চাটা সঠিক, হ্যাঁ সঠিক চর্চা করতে হবে।
আপনাকে প্রত্যেকদিন প্রত্যেকটি গাছকে দেখতে হবে যে কোন গাছে কোনো, হ্যাঁ সঠিক পরিচর্যা অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, না আমি গাছ লাগিয়ে দিলাম, কে দেখবে তিন মাস চার মাস গাছ হয়েছে, জল দিয়ে দিলাম, আমি গাছ দেখছি না, গাছে কি ভাইরাস আসলো কি না আসলো।
না, ও গাছ হচ্ছে এটা শিশুর মতো, গাছ হচ্ছে শিশুর মতো, এরা কিছু বলতে পারে না মুখে, আপনাকে সে দেখে বুঝতে হবে এর মধ্যে কি চাইছে এরা।
হ্যাঁ, দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, কারণটা কি, গাছে কি সমস্যা সেটা আপনাকে দেখতে হবে। অনেক সময় অনেক ওয়েদারের কারণে গাছে রোগ এসে যায়, সেইগুলো আপনি যে জায়গায় চারা নিয়েছেন আপনি না জানলে সেই জায়গায় যোগাযোগ করুন নাকি?
হুম, জিজ্ঞাসা করতে হবে কি দাদা এই আমার গাছটা এই সমস্যা হচ্ছে কি করবো আমি, তো জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি করবো আমি, যোগাযোগ করলে তো আপনি সলিউশন পেয়ে যাবেন। তো আমরা ভিডিওটা অনেকটাই বড় করলাম। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে অনেকটাই সময় দিলেন।
ধন্যবাদ।
আর আপনি আমার ভিউয়ার্সকে বলে দিন, আমরা যেহেতু বিভিন্ন জায়গায় এইসব কৃষকের প্রতিবেদন বানাই, আপনারা দেখেন তো ইউটিউব, হ্যাঁ, তো এটা মানুষের উপকার কি না ক্ষতি?
হ্যাঁ হ্যাঁ দেখি, অবশ্যই দেখি, অবশ্যই এটা একটা খুব উপকারী ব্যবসা এটা
উপকারী ব্যাপার তো। তাহলে কি চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করা প্রয়োজন কি না?
একদম। অবশ্যই ইনার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, ভিডিওটি একটা লাইক দেবেন, শেয়ার করবেন।
ভিডিও অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের মনে কোনো কোশ্চেন তাহলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে পারেন, মেসেজ করতে পারেন। তো আমি আর বলছি না, এখন আমি কৃষকদের মুখ দিয়ে আপনাদেরকে সাবস্ক্রাইব করে নিতে বলছি। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় ভারত।